বন্যা দুর্গতদের পাশে দাঁড়াতে দুদিনের জেলা সফরে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বন্যা কবলিত এলাকায় হাওড়া, হুগলি, মেদিনীপুরের পর এবার তিনি যাচ্ছেন বর্ধমান, বাঁকুড়া এবং বীরভূমে। সম্প্রতি ডিভিসি ছাড়া জলে এই জেলাগুলিতেও বানভাসী হয়েছেন অসংখ্য মানুষ। ঠাঁই হয়েছে ত্রাণ শিবিরে। ফসলের ক্ষয়ক্ষতি হয়েছে প্রচুর, ভেঙে পড়েছে একাধিক বাড়ি। এই বিপদের সময় ত্রাণ ও পুনর্বাসনের কাজ সুষ্ঠুভাবে যাতে হয় সেই লক্ষ্যেই মুখ্যমন্ত্রী প্রশাসনিক বৈঠক করবেন বলে সূত্রে খবর। সরকারি সূত্রে খবর, সোমবার জামালপুর পরিদর্শনের পর মুখ্যমন্ত্রী যাবেন বর্ধমান শহরে। সেখানে হবে প্রশাসনিক বৈঠক। জেলা শাসক, পুলিশ সুপার সহ প্রশাসনের কর্তা ব্যক্তি এবং বিভিন্ন স্তরের জনপ্রতিনিধিরা বৈঠকে থাকবেন। এই বৈঠকের মূল উদ্দেশ্য কতটা ক্ষয়ক্ষতি হয়েছে তা খতিয়ে দেখা, কতটা ত্রাণ বিলি হয়েছে, আরও কতটা ত্রাণ প্রয়োজন তার লিস্টও তৈরি করা। আর এই কাজগুলি নবান্নে নয়, মুখ্যমন্ত্রী বন্যা কবলিত এলাকায় গিয়েই করতে চান। বর্ধমানের বৈঠকের পর বাঁকুড়ায় বড় জোড়ায় দুর্গতদের ত্রাণ বিলি করবেন মুখ্যমন্ত্রী। মঙ্গলবার মুখ্যমন্ত্রীর একই রকম প্রশাসনিক বৈঠক রয়েছে বোলপুরেও। মুখ্যমন্ত্রী প্রতিনিয়ত বন্যা পরিস্থিতির খবর রাখছেন। প্রশাসনিক বৈঠকে বন্যা সহ বীরভূমের অন্যান্য পরিস্থিতি নিয়েও আলোচনার সম্ভাবনা রয়েছে। উল্লেখযোগ্য, এমন একটি সময় মুখ্যমন্ত্রী বোলপুরে যাবেন যখন তিহার জেল থেকে জামিনে মুক্ত হয়ে বীরভূমের তৃণমূল সভাপতি অনুব্রত মণ্ডল ফিরছেন নিজের এলাকায়। সোমবার দিল্লি থেকে বিমানে অন্ডাল হয়ে তার বোলপুরে ফেরার কথা। সেক্ষেত্রে মঙ্গলবার মুখ্যমন্ত্রী এবং অনুব্রত সাক্ষাতের সম্ভাবনাও রয়েছে। High news network.